الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله في مدني تيالر درشك بندو مدني অনুবাদ এবং তাফসিল নিয়ে আল্লাহ তালার দয়ায় আমরা এই অনুষ্ঠানে কোরআনে পাক থেকে কিছু আয়াত এবং তার অনুবাদ আর কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করে থাকি আজকেও ইনশাল্লাহ নিসা এর কিছু আয়াত আপনাদের নিকট পেশ করব এবং তার অনুবাদ আর ব্যাখ্যা আপনাদের নিকট পেশ করব তো শুরুতে দরুদে পাকের একটি ফজিরত স্রপণ করেনি রসুল করিম রহিম সাল্লাহ তাল আলহিম ইশাদ করেন মুসলমান বোন যতক্ষণ পর্যন্ত আমার উপর দরুসুরি পড়তে থাকে তারা তাদের উপর রহমত প্রেরণ করতে থাকে এখন বান্দার ইচ্ছা সে কি কম পড়বে নাকি বেশি পড়বে তো প্রেম বাঁধেছেন দর্শকবৃন্দ সত্যি আল্লাহর হাবিবের প্রতি আমরা যখনই ভাগ পাঠ করি না কেন আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য রহমত বর্ষণ হয় তো সুতরাং আমরা যত বেশি পড়ি তত অবশ্যই আল্লাহ তালার রহমত আমরা বেশি পাব আর যদি তাহলে কম পড়া হয় তাহলে যেরকম পড়বেন সেরকম পাবেন তো আল্লাহর হাবিবের প্রতি বেশি পরিমাণে মোহাব্বত সহকারে পাক পাঠ করার অনুরোধ করব আর যখনই সময় মিলে সময়কে বরবাদ না করে সেই সময়কে নেকির মধ্যে ব্যয় করার সেই চেষ্টা করার অনুরোধ থাকবে আসল মোহাব্বত সহকারে আমরা একবার দুরুশে পাঠ করি সল্লু আলিল হাবিব সাল্লাহ তাল আল মোহাম্মদ সাল্লাহ তাল আলী আলী ওসালাম সাল্লাহাম আলী কিয়া রসুল্লাহ প্রিয় মাদে চান দর্শক বৃন্দ আজকে আমরা যে আয়াতগুলো আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব সেগুলো হলো সুরান ইসায়ের উনআশি নং আয়াত আশি নং আয়াত আর একাশি নং আয়াত আর বিরাশি নং আয়াত এই চারটি আয়াত আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব সাথে সাথে এই চারটি আয়াত থেকে কি শিক্ষা আমাদের জন্য রয়েছে তাও ইনশাল্লাহ আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব তো আসুন প্রথমে আমরা এই চারটি আয়াতের তিরবাদ শ্রবণ করি بسم الله الرحمن الرحيم ما أصابك من حسنة فمن الله وما أصابك من سيئة فمن نفسك وأرسلناك للناس رسولا وكفى بالله شهيدا من يطع الرسول فقد اطاع الله ومن تولى فما ارسلناك عليهم حفيظا ويقولون طاعه فإذا برزوا من عندك بيت طائفة منهم غير الذي تقول والله يكتب ما يبيتون فأعرض عنهم وتوكل على الله وكفى بالله وكيلا. افلا يتدبرون القران ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا. صدق الله العظيم.

وما اصابك من سيئه فمن نفسك واوصلناك للناس رسولا وكفى بالله شهيدا এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন হে শ্রোতা তোমার নিকট যা কল্যাণ পৌঁছে তা আল্লাহর নিকট থেকে অর্থাৎ আল্লাহ তাআলার কোনো অনুগ্রহ হোক আল্লাহ তাআলার দয়া হোক যা কিছু হোক না কেন যত নিয়ামত আমরা পাচ্ছি যত দয়া পাচ্ছি সবকিছু আল্লাহ তালার পক্ষ থেকে এরপর আল্লাহ তালা কি বলেন ওমা সবাকামিন সৈয়ামিনফসিক আর তোমাদের নিকট যে অকল্যাণ পচে তা তোমার নিজের তরফ থেকে অর্থাৎ তোমার নিজের মন্দ আমলের কারণে তোমার কুকর্মের কারণে তার ফল হিসেবে এখানে এই আয়াতের তফসিরের মধ্যে এটা বলা হচ্ছে যে অকল্যাণ এর সম্পর্ক এই আয়াতের মধ্যে যেটা বান্দার সাথে করা হয়েছে যে তোমার পক্ষ থেকে তো এটা হচ্ছে রূপক মাজাস রূপকভাবে আর না হয় প্রকৃত পক্ষে সকল কল্যাণ অকল্যাণ প্রকৃত পক্ষে সবকিছু আল্লাহ তালার পক্ষ থেকে সবকিছু তালার পক্ষ থেকে এটা অন্য আয়াতে আল্লাহ তালা খুব সুন্দরভাবে ইরশাদ করেছেন টিক্সুরানি নিসার আটাত্তর নং আয়াত আল্লাহ তালা এটা বলেছেন কুল কুল্লুম মিন আইন্দিল্লা হে হাবিব আপনি বলে দিন প্রত্যেক কিছু যা কিছু রয়েছে সেটা কল্যাণ হোক কলান হোক যা কিছু রয়েছে মিন আইন্দিল্লা সব সবকিছু আল্লাহ তালার পক্ষ থেকে তো দুঃখ হোক শাস্তি হোক আরাম হোক কষ্ট হোক যাই হোক না কেন বাস্তবিক পক্ষে সবকিছু আল্লাহতালার পক্ষ থেকে তো মিন আইনদুল্লাহ এই আয়াতের তফসিরে এটা এসেছে তো আমরা যে আয়াত শ্রবণ করছি এই আয়াতের মধ্যে যে এটা বলা হয়েছে যে অকল্যাণ পচে তা তোমার নিজের পক্ষ থেকে এর তফসিরের মধ্যে বলা হচ্ছে যে মন্দ কাজের সম্পর্ক বান্দার প্রতি শিষ্টাচার আদাব এ নিয়ম হিসেবে সুতরাং মোট কথা হলো এটাই বান্দা যখন প্রকৃত কর্তার প্রতি দৃষ্টিপাত করবে তখন প্রত্যেক কিছু তারই নিকট থেকে বলে ধারণা করবে অর্থাৎ আল্লাহ তাআলার দিকে যখন চিন্তা করবে তো সবকিছু সেটা হোক কল্যাণ অকল্যাণ যা কিছু আল্লাহ তাআলা পক্ষ থেকে আ যখন উপায় উপকরণের দিকে সে দৃষ্টিপাত করবে তখন অকল্যাণের বিষয়কে সে এটা দেখবে তার কর্মফল হিসেবে তার যে প্রবৃতি অপকর্ম ইত্যাদির ফল হিসেবে সে এই অকল্যাণকে বুঝে নিবে তো এরপর আল্লাহ তালা কি বলেন ও শাহিদা এবং হে মাহবুব আমি আপনাকে সমস্ত মানুষের জন্যে রসুল রূপে প্রেরণ করেছি আল্লাহ এবং আল্লাহ হয়ে যথেষ্ট সাক্ষী রূপে তো এই আয়াতের মধ্যে আল্লাহ তালা কি বলেছেন যে আল্লাহর হাবিবকে সমস্ত আল্লাহ তালা প্রেরণ করেছেন তো যদিও আল্লাহ রসুল সাল তাল আলি আরবে এসেছেন কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ তালিস্লাম সেটা আরব হোক অনারব হোক সমস্ত সৃষ্টির জন্যে সমস্ত মানুষের জন্যে আল্লাহর হাবিব সাল্লাহ তালা আলি আল্লাহ সাল্লাম আল্লাহ তালার পক্ষ থেকে রসুল হয়ে রহমত হয়ে আল্লাহ তালার পক্ষ থেকে এসেছেন তো এটা আল্লাহ রসুলের মহান মর্যাদার একটা বর্ণনা আল্লাহ তালাকে বলেন ওকাফা আপিল্লা শাহিদা আল্লাহ হয়ে যথেষ্ট সাক্ষীরূপে অর্থাৎ আল্লাহ তালা এই হাবিবের যেই রিসালতের ব্যাপক সব কিছুর জন্যে যে আল্লাহর হাবিব যে রহমত হয়ে এসেছেন আল্লাহর হাবিব যে রসুল হয়ে এসেছেন তো আল্লাহর হাবিব সাল্লাহ তাল আলী সাল্লামের বিষয়ে এরকম সাক্ষাৎ দেওয়ার বিষয়ে এটা আল্লাহ তালে যথেষ্ট তো যেহেতু আল্লাহ রসুল সাল্লাহ আলী আলি সাল্লাম এভাবে সকল কিছু যেন রসুল হয়ে এসেছেন তো আল্লাহ রসুলের আনুগত্য সকলের জন্য আবশ্যক সকল মানুষের জন্যে আল্লাহরের আনুগত্য অবশ্য আচ্ছা এখন এই আনুগত্যের কথা যখন চলে আসছে তারপর আয়াত আল্লাহ কি বলেন যে ব্যক্তি রসুলের নির্দেশ মান্য করেছে নিঃসন্দেহে সে আল্লাহর নির্দেশ মান্য করেছে আর যারা মান্য করেনি আল্লাহ তালা কি বলেন ওমান তা এবং যে মুখ ফিরিয়ে নিয়েছে তবে আমি আপনাকে তাদেরকে রক্ষা করার জন্য প্রেরণ করিনি আল্লাহ তালা আল্লাহর হাবিবকে বলেন যে যারা হে হাবিব আপনার আনুগত্য করছে না তারা মুখ ফিরিয়ে নিয়েছে তো কি আল্লাহ আল্লাহতালা বলেন আমি আপনাকে অর্থাৎ হে হাবিব আপনাকে তাদেরকে রক্ষা করার জন্য প্রেরণ করিনি এই আয়াতের তাফসীরের মধ্যে শানে নজুল যে বর্ণনা করা হয়েছে বলা হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাহ আলীবাস নিষাদ করেন যে আমার আনুগত্য করেছে সে আল্লাহর আনুগত্য করেছে আর যে আমার সাথে ভালোবাসা রেখেছে সে আল্লাহর সাথে ভালোবাসা রেখেছে তো রসুলা ফাকত আল্লাহ আল্লাহ হাবিবের আনুগত্য করা এটা হচ্ছে আল্লাহ তালার আনুগত্য করা আর তফসিরের মধ্যে এটাও আসছে সেই যুগে কিছু কিছু মুনাফিক তারা আল্লাহরসুল্লাহ তালা সাল্লামের বিষয়ে তারা এটা বলতো যে আল্লাহ রসুল তো তিনি মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি এটা চান যে আমরা তাকে মানে প্রতিপালক হিসেবে মেনে নিই আমরা তার ওনাকে খালেক হিসেবে মেনে নিই এভাবে এ মুনাফিকরা বলতে লাগলো তো তাদের এরকম কথার জবাবে ও মুসলিমদের এরকম কথার জবাবে মুনাফিকদের এরকম কথার জবাবে আল্লাহ পাক রব্বুল আয়মিন এই আয়াত নাজিল করেছে তো যারা আল্লাহর হাবিবের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিবে যারা আল্লাহর হাবিবের আনুগত্য করবে না আল্লাহ তালাকে বলেন হে হাবিব আমি আপনাকে তাদেরকে রক্ষা করার জন্য প্রেরণ করিনি আল্লাহ তালা বেহার জানে তাদের কিরকম শাস্তি হবে তো আল্লাহর হাবিবের আনুগত্য আমাদের সকলের জন্য আবশ্যক কারণ আল্লাহর হাবিব সকলের যেন রসুল হয়ে এসেছে এরপর আরেকটি আয়াতে আল্লাহ তালা বলছেন ওয়া কুল উ না ত ফা ইদা বা মিন আইন্ দিকা বাইয়া তা ত ইফা তুং মিন হুম হই রল্লা রি তাপুল ওল্লাহ হুয়া তুবু মা যুগাই তুং ফাংহুম ও তা ওয়াক্কা আলা আলাল্লাহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা এই আয়াতের মধ্যে আল্লাহ তালা কি বলেন আল্লাহ তালা বলছেন এবং বলে আমরা নির্দেশ মান্য করছি কারা বলে সাহানুজুল মধ্যে আসছেন যে মোনাফিকরা তারা আল্লাহ রসুল সাল্লাহ তাল আলিয়া দরবারে ইমান ও আনুগত্যের অভ্যস্ততার কথা প্রকাশ করত। আর তারা বলতো আমরা আল্লাহ রসুলের উপর ই মানে নিচ্ছি আমরা আল্লাহ রসুলকে রসুল হিসেবে আমরা মেনে নিচ্ছি আমরা সরকার সাল্লাহ তাল্লাহিস্লামের সত্যতা স্বীকার করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমাদেরকে যা নির্দেশ দেন তা পালন করা আমাদের উপর অপরিহার্য তারা এইভাবে বলতো তো আল্লাহ তালা তাদের বিষয়কে এই মুনাফিকদের বিষয়কে কিভাবে বললেন ওয়া না ত্বা এবং তারা বলে কি বলে ত্বা আমরা নির্দেশ মান্য করছি فاذا আল্লাহ তালা বলছেন অতঃপর যখন আপনার নিকট থেকে বের হয়ে যায় অর্থাৎ আল্লাহর হাবিবের দরবার থেকে তারা বের হয়ে যায় তখন তাদের মধ্যে এক দল যা বলে গিয়েছিল রাতে তার বিপরীত পরিকল্পনা করে এবং আল্লাহ কি বলছেন আল্লাহ তালা লিখে রাখেন তাদের রাতের পরিকল্পনা সমূহ তারা জাল্লাহ রসুলের বিরুদ্ধে বিভিন্ন পরিকল্পনা ইত্যাদি করে এগুলো সবগুলো আল্লাহ তালা লিখে রাখেন আল্লাহ তালা অবশ্যই তাদের বিষয়ে আল্লাহ তালা জানেন আল্লাহ রসুলকেও আল্লাহ তালা এগুলো জানিয়ে দেন আর তাদের আমল নামা সমূহের মধ্যে তাদের এই পরিকল্পনা ইত্যাদি এগুলো সবকিছু আল্লাহ তালা লিখে রেখেছে তো আল্লাহ তালা কি বলেন এরপর সুতরাং হে মাহবুব আপনি তাদেরকে উপেক্ষা করুন আপনি তাদের দিকে মুখ ফিরিয়ে নিন এবং আল্লাহর উপর ভরসা করুন আর আল্লাহ যথেষ্ট কার্য সমাধানের জন্য আল্লাহ পাক আলামিন ওকিল হিসেবে আল্লাহ পাক যথেষ্ট তো প্রিয় মানেছেন দর্শকবৃন্দ এই আয়াতের মধ্যে যারা মনাফিক শুধুমাত্র মুখে তারা আল্লাহ রসুলকে স্বীকার করত কিন্তু আসলে বাস্তবিক পক্ষে তারা আল্লাহ রসুলকে মানত না বরং পিছনে গিয়ে তারা আল্লাহ রসুলের বিরুদ্ধে বিভিন্ন পরিকল্পনা করত তাদের বিষয়কে আল্লাহ তালা একেবারে স্পষ্ট করে দিয়েছেন আমার রসুলকে আর আল্লাহ রসুল সাল্লাহ তাল আলী আলী আসাল্লামকে তাদের থেকে মুখ ফিরিয়ে এবং আল্লাহ তালা উপর ভরসা করার জন্য আল্লাহ তালা ইরশাদ করেছে। এরপর আল্লাহ তালা কি বলেন তবে কি তারা গভীর চিন্তা করে না কোরআনের মধ্যে অর্থাৎ কোরআনের জ্ঞান সমূহ ও কোরআনে যে আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন এগুলো কি তারা দেখছে না কোরআন তো আল্লাহ তালার পক্ষ থেকে এমন একটি কালাম যেটার মধ্যে ভাষা অলঙ্কার দ্বারা সমস্ত সৃষ্টিকে অক্ষম করে দিয়েছে এ কোরান আল্লাহ তালার কালাম এটার মধ্যে এমন বাসার অলঙ্কার রয়েছে যেটা সমস্ত সৃষ্টিকে অক্ষম করে দিয়েছে আর অদৃশ্যের বিষয়ে খবর সমূহ তথ্যসমূহ দ্বারা মোনাফিকদের অবস্থা সম্পর্কে প্রকাশ করে দেওয়া হয়েছে মোনাফিকদের ধোকা মোনাফিকদের চক্রান্তকে ফাঁস করে দেওয়া হয়েছে প্রকাশ করে দেওয়া হয়েছে আর পূর্ববর্তী পরবর্তী বিষয়ের অনেক তথ্য তালা এই কোরআনে পাকের মধ্যে প্রকাশ করেছে আল্লাহ তালা বলে আল্লাহ তালা যেই এরকম কালাম আল্লাহ তালা নাজিল করেছেন ফালা ইয়াদা আল কোরআন তারা কি এরকম কোরআনের বিষয়ে তারা গভীর চিন্তা করে না ওয়ালাউ কানা মিন ইনদি লাওয়া জাদু ফিহি ফীহি ইখতিলাফান কাসীরা এবং যদি তা খোদা ব্যতীত অন্য কারো নিকট থেকে হতো তবে তাতে বহু বিরোধ পেত অর্থাৎ এই কোরআন যদি আল্লাহ তাআলা ব্যতীত ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো তখন তো অনেক বিরোধ পেত কিন্তু এই কোরআন তো এমন একটি কোরআন এমন একটি কালাম আল্লাহ তালার পক্ষ থেকে যে কালামের মধ্যে ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ তারা যা কিছু বলেছেন অদৃশ্যের বিষয়ে যা কিছু বলেছেন সব কিছুর বাস্তবতা একেবারে দেখা গিয়েছে আর দেখা যাচ্ছে আর যখন এমনিভাবে আল্লাহ তালার ঘোষিত অদৃশ্য বিষয় সব কিছু বাস্তবায়ন হচ্ছে তো তারা এই কোরআনে পাকের উদ্দৃশ্য বিষয়ে কেন তারা ইমান আনছে না আল্লাহ তালা কি বলেন এবং যদি তা খোদা ব্যতীত অন্য কারো নিকট থেকে হত তবে তাতে বহু বিরোধ পেত অর্থাৎ এই কোরআনে পাক যদি আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো তাহলে এর মধ্যে অনেক সমস্যা তারা দেখতে পেত কিন্তু এটা তো আল্লাহ তালার পাক্কালা এটা তো আল্লাহ তালার পক্ষ থেকে সুতরাং এর মধ্যে কোনো বিরোধ নেই আর এই কোরআন কীরকম যেটার মধ্যে ভবিষ্যৎ সম্পর্কে অদৃশ্য খবরাদি বাস্তবের সাথে মিল রয়েছে যদি এটা আল্লাহ তালা ব্যতীত অন্য কারো কালাম হতো তখন এর মধ্যে এর তত্ত্ব মিল পেত না কিন্তু এটা তো আল্লাহ তালার কালাম যার কারণে যেটা অদৃশ্য সম্পদ দিয়েছে যা কিছু এর মধ্যে তথ্য দেওয়া হয়েছে সব কিছু বাস্তবের সাথে মিল রয়েছে তো এই কোরআনে পাকের খবর খবরাদি ভবিষ্যতে কটমান ঘটনাবলী মোতাবিক হয়ে চলে আসতে লাগল তখন এটা তো স্পষ্ট প্রমাণিত হলো নিশ্চিতভাবে এটা আল্লাহ তালার পাক কালাম এটা আল্লাহ তালার পক্ষ থেকে তো যখন এটা আল্লাহ তালার পক্ষ থেকে আর এটার মধ্যে কোনো বিরূপ নেই তেমনিভাবে বাসা অলঙ্কারের ক্ষেত্রেও এর মধ্যে এমন এমন বাসার অলঙ্কার রয়েছে যেটা কল্পনার বাইরে আর মানুষ যখন কোনো কিছু লেখে তো তখন এর মধ্যে কিছু জায়গায় যদিও বাসার অলঙ্কার খুব ভালোভাবে ব্যবহার করা হয় কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারে না অবশ্যই তার মধ্যে ত্রুটি থাকে কিন্তু এটা তো আল্লাহ পাক পাক্কালাম এর মধ্যে তো কোনো ত্রুটি নাই তো এটা তো একটা প্রমাণ যে এটা আল্লাহ তালার পাক কালাম সুতরাং যেদিক দিয়ে আমরা দেখি না কেন আল্লাহ তালা পাক্কালাম এটা আল্লাহ তালার কালাম এটা প্রমাণ বহন করে তো সুতরাং তারা কি এ কুরআনকে গবেষণা করে না তারা কি এ কোরানের বিষয়ে গভীর চিন্তা করে না আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে তাদের বিষয়ে ঘোষণা করেছেন তো প্রিয় مادهছেন দর্শকবৃন্দ আজকে আমরা যে আয়াতগুলো শ্রবণ করলাম সুরা নিসা এর 79 নং আয়াত 80 নং আয়াত এবং 81 নং আয়াত আর 82 নং আয়াত এই আয়াতগুলো থেকে আমরা কি জানতে পারলাম প্রথম কোনশির আয়াতে এটা স্পষ্ট জানতে পারলাম যে কল্যাণ আর অকল্যাণ প্রকৃত পক্ষে সবকিছু তো আল্লাহ তালার পক্ষ থেকে আর অকল্যাণ এর বিষয় যখন কোনো অকল্যাণ আসবে তখন এটা আমাদের কর্মফল হিসেবে আমরা মনে একটা তো এটা আর হচ্ছে আমার রসুল সমস্ত মানুষের জন্য রসুল কোনো নির্দিষ্ট গুত্র বা দলের জন্য নয় আমার রসুল সমস্ত ও আর নাসি রসুল সমস্ত মানুষের জন্য রসুল হয়ে আমাদের রসুল এসেছে এরপর আমার রসুল এমন রসুল বলা হচ্ছে মাই ইত্যা রসুল আল্লাহ যে রসুলের ইতা করবে সে যেন আল্লাহ তাআলা দিতে আর যে আল্লাহ রসুল ইতা করবে না আল্লাহ তালা কি বলছেন হে হাবিব আপনাকে তাদেরকে রক্ষা করার জন্য আমি প্রেরণ করিনি এরপর মুনাফিকদের কিছু কথা বলা হয়েছে তারা মুখে বলে এক কথা আর করার একটা আল্লাহ রসুলের সামনে বলে যে আমরা তা আনুগত্য করি আর পিছনে নাহবিল আল্লাহ রসুলের বিরুদ্ধে তারা পরিকল্পনা করে তাদের এই বিষয়ে অবশ্যই আল্লাহ তালা জানেন এবং এর শাস্তি অবশ্যই দেওয়া হবে আর আল্লাহর হাবিবকে তাদের দেখে মুখ ফিরিয়ে নিতে বলা হয়েছে আল্লাহ তার উপর ভরসা করতে বলা হয়েছে সুতরাং আমরাও এরকম যদি কোনো মুনাফি করা কিছু এরকম ব্যক্তি দেখি অবশ্যই তাদের থেকে নিজেকে হেফাজত করা দরকার আর আল্লাহ উপর ভরসা করা দরকার আল্লাহর হাবিবের আনুগত্য করা দরকার আর কোরআনে পাক আল্লাহ তালা অসংখ্য বিষয়ে আল্লাহ বর্ণনা করেছেন এই পাক আমরা যেভাবে কোরআনের পেগাম শুনছি এগুলো ফিকির করা দরকার এগুলো হিপস রাখা দরকার আর এগুলোর উপর আমল করা দরকার তো প্রিয় আমাদের যান দর্শক আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম তো যা কিছু শুনলাম তা স্মরণ রেখে আমল করার চেষ্টা করি একটা কথা মনে রাখবেন আল্লাহ তালা পাক কালাম এটা এমন একটা কালাম যেটার মাধ্যমে আল্লাহ তালার সাথে বান্দার সাথে সম্পর্ক হয়ে যায় সুতরাং বান্দা যত বেশি আল্লাহ তালা পাক্কালামে সময় দিবে এই কালাম বোঝার জন্য চেষ্টা করবে অবশ্যই আল্লাহ তালার দয়া তার উপর হবে তবে কোন পাকের কোনো আয়াত বুঝতে হলে অবশ্যই ওলামায় আহলে সুন্নতের দ্বারে যাবেন ওলা মেহালে শুনো থেকে বোঝা বোঝার চেষ্টা করবেন নিজে নিজে কখনো বোঝার চেষ্টা করবেন না কারণ কোরআন পাকের অনেক আয়াত এমন রয়েছে যেগুলো আপনি নিজে নিজে যদি বুঝতে যান হতে পারে যেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন সেটা না বুঝে অন্য কিছু বুঝতে পারেন যদি আপনার জ্ঞান না থাকে সুতরাং অনুরোধ এটা করব যখনই কোরআন পাকের কোনো কিছু বোঝার ভালোভাবে সত্যিকার তাআলা কীরসাদ করেছেন সেটা বোঝার ইচ্ছা হয় তখন একজন আলিম থেকে বোঝার চেষ্টা করবেন আর সাথে সাথে এটাও অনুরোধ করবো তিলবাদ করেনা পাকে তিলোবাদকে আমরা মজবুত করি যেহেতু নামাজের মধ্যে আমাদের তিলবাত করতে হয় যত বেশি পারি বেশি বেশি করে তিলবাত করি আল্লাহ আল্লাহতালা সন্তুষ্টি অর্জন করি আর যা কিছু নামাজে আমরা করি সেগুলোর অর্থ আমরা বুঝে বুঝে করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে যা কিছু শুনলাম তা স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুক আমিন بجاه النبي الأمين صلى الله تعالى عليه وسلم صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وسلم صلاة وسلام عليك يا رسول الله قرآن قرآن قرآن